আমার নামে যদি কেউ টাকা চায়, আমার নামে যদি কাউকে কেউ ধমকি দেয় বা আমার নামে যদি কেউ কিছু গড়বড় ঘোটালা করে, তাহলে যেতে হবে সাইবার ক্রাইম। তো আমি চলে এসেছি মালদা সাইবার ক্রাইম। তো তোমাদেরকে যদি আজ যেতে হয় তো তোমাদের লোকেশানে সাইবার ক্রাইম সার্চ করতে হবে, ওখানে গিয়ে যেতে হবে। এখন গিয়ে দেখবো ভিতরে কি হয়।
আমরা ভিতরে ঢুকে গেলাম, এখানে লেখা আছে cyber crime police station Malda, English Bazar মহিলা থানা। এবার আমাদেরকে উপরে যেতে হবে, সিঁড়ি দিয়ে উপরে চলে গেলাম। ওখানে জানতে পারলাম যে আমাদেরকে লিখে জানাতে হবে আমাদের কি প্রবলেম, ওটা লিখে আমরা জমা দিলাম। আর ওখানে লেখা আছে যে ক্যামেরা করা মানা আছে।
তো স্যারের ঘরে গেলাম, ওখানে ভিডিও করা মানা আছে। তো ওই জন্য স্যার বললো বাইরে থেকে একটা ফর্ম লিখাও, যেই ফর্মে আমাদের প্রবলেম আর আমাদের যেটা সলিউশন আছে ওটা ওখানে লিখবো। আর যেটা ইমেল অ্যাড্রেস, মানে যে ঘোটালা করেছে ওরও একটা মানে অ্যাকাউন্টের যেটা কোড হয় ওই কোডটা লিখে দেবো ওই খাতায়, লিখে ওই জমা দিতে হবে ওই ইটা স্লিপটা জমা দেওয়ার পর তারপর আমাদের একটা ই দিল, মানে স্লিপ দিল।
আর স্লিপে যে দিয়েছে সে স্লিপে নাম্বার দিয়েছে 1930। এই নাম্বারে কন্ট্যাক্ট করে যা যা যাবতীয় তথ্য চাইবে সেই তথ্য ফর্ম ফিল আপ করে জমা দিয়ে তারপরে এখানে এসে কথা বললে আপনাদের যা যাবতীয় প্রবলেম যদি থাকে সব সলভ হবে।